মুফতি সাইদ সাহেব পালনপুর রহমতুল্লাহ আলাই দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস আসাল। তো উনি কইছে, ওনার ক্লাসে আমি বইছি, ওনার কাছে আমি বুখারী শরীফে পড়ছি, কয়েকদিন ক্লাস করছি। তো উনি কইছে যে जो जितना बड़ा जाहिल है वो उतना बड़ा मुबाल्लिग है। যে যত বড় জাহিল হে তত বড় মুবাল্লিগ। বর্তমানকার জামানায় সূরা ফাতিহার তর্জমা করা হারব না, যদি কয় যে আলহামদুলিল্লাহ সূরার শব্দ হিসাবে অর্থ কয়ে দেওয়া আছে, কথা যোগ্যতা নাই, হ্যাঁ নামের আগে মুবাল্লিগ লেখে। এই এলাকায় কিছু আছে বা বহুত আছে মুবাল্লিগ লেখে, মুবাল্লিগ। হেরা ভাবে যে আমরা এই দিনের কাম করতেছি, আর যারা মাদ্রাসা পড়াইতেছে, যারা মুয়াজ্জিন হইতেছে, মুয়াজ্জিন আজান দিতেছে, যারা ইমামত করতেছে, যারা মক্তব পড়াইতেছে, এরা দিনের কাম করতেছে না। এখন সব থেকে বড় পথভ্রষ্টতা হয়েছে এটা। আর আমল আমির হয়েছে auto আমির। মোবাইলে যাব অটোমেটিক লক আছে না, মোবাইলে 10 মিনিট বা 5 মিনিট বা 15 সেকেন্ড 20 সেকেন্ড auto lock দিয়ে থান যায় যাবা, থিয়া দিলে একলাই লক হয়ে যায়। তো এরকম মৌলানা সাদ সাহেব auto আমির হয়েছে। যেরকম কত সোরার মেম্বার আসাল, মানে সোরা মানে একটা কমিটি, ওই কমিটির মেম্বার আসাল, মেম্বার দিয়ে ইন্তকাল হইতে হইতে লাস্টে মৌলানা সাদ সাহেব একলাই বাঁচছে, আর বেশি ইন্তকাল হয়ে গেছে। লাস্টে ব্যক্তি ইন্তকাল হওয়ার পর হেসুমকা তো হামসে বড়া কোন হ্যাঁ, হেসুমকা তার ওনার থেকে বড় আর কেউ নাই, নিজে নিজে auto আমির হয়েছে। যেরকম অটোমেটিক লক হয় মোবাইলে, ওইরকমভাবে মৌলানা সাদ সাহেব কি হয়েছে, auto আমির হয়েছে। আমির হওয়ার কয়েকটাই আছে, আমির বানান লাগবো মানুষে। আমি যদি নিজে নিজে এখন এনে বয়ে যদি কই হালাই যে আমি আজকাল থেকে ভারতের প্রধানমন্ত্রী, কেউ আমার মানবো? রাস্তা দিয়ে গেলে জুতাতে চাঙ্গাইব, তুই কোন থেকে প্রধানমন্ত্রী হইলি? তো যে সময় আমার রাইজে ভোট দিয়ে, আমি যে সময় ভোটে দাঁড়াবো, রাইজে ভোট দিয়ে আমার যে সময় সৈনা বানাইবো, আমারে বিজয় করে নেয় ভোটের মধ্যে জিতিয়ে যে সময় বানাইবো, সে সময় সময় হারম। তো এরকম আমি রেবেন নিগা হইলেও যেনা মজলিসের সুরার জেনার মেম্বার আছে, হেগো পক্ষ থেকে সবে মিলে হেরে আমির বানান লাগবো, তাহলে সে হারবো। তাছাড়া মোবাইলের লকের নাগাল auto lock হইলে কামবো না। auto লকের দাম নাই, পাসওয়ার্ডের দাম আছে। যেটা পাসওয়ার্ড লক সেটার দাম আছে, সেটা কেউ খোলা হয় না, কিন্তু auto lock আবার করলে খোলা জায়গা। বা খালি ছোট মোবাইল যে না চাল স্টার হ্যাশ টিভিতে ধরলেই খোলা জায়গা, মানে auto lock. তো মোল্লা সাদ সাহেব কি ওইরকম auto আমির। বর্তমান মানুষ বহুত এই পথভ্রষ্ট তবলিগের থেকে বাইসা আইতেছে। মেলা মানুষ বর্তমান আলমী সুরা যেটা আলিমুল নগের যেটা ওই সময় আলিমুল নগের যেটা জামাত, এই জামাতে বর্তমান সামিল হইতেছে।
তো মানুষে কইছে যে আলিম উলামার আগে কোন সময় যান যায়, যে সময় ইন্তেকাল হয় জানাজার টাইমে, তার আগে যে আলিম উলামার আগে গেলাম মানে তাহলে সে সঙ্গে বাবা না যে আমি শেষ, আমার আর দুনিয়ায় হায়াত নাই, সঙ্গে তাহলে ভাবলাম যে আমি মরছি, যে সঙ্গে মরম সে সময় এসে আলিম উলামার আগে যাই। আমি যদি জাহিল মানুষে আম মানুষে এনে ভাবি যে আমি আলিম উলামাকে কথা মানুম না, আমি আলিম উলামাকে নগে থাকুম না, তাহলে আলিম উলামাকে আগে ওই সময় জান যাবো যে সঙ্গে আমি ইন্তেকাল হমো, যেরকম জানাজার সামনে আলিম উলামাকে সামনে হয়ে লাশ হিসাব করে থাকে, তো ওই সময় এসে আলিম উলামাকে সামনে যাওয়া সম্ভব। তাছাড়া আম মানুষে না আলিম উলামাকে আগে যাওয়া কোনো দিনও সম্ভব না। আলিম উলামাকে ছাইরা গেলাম মানে পথভ্রষ্ট, একদম কোনো ওর মধ্যে সন্দেহ নাই যে হে পথভ্রষ্ট হবো না। নিজে যদি আলিম না হইয়া আলিমের ইত্তেবা না করে, আলিম উলামাকে যদি নগে না চলে, হ্যাঁ আগে যদি যাবেন নিগা চায়, তাহলে হ্যাঁ কোনোদিনও সিধা রাস্তায় থাকারবো না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম যে রাস্তা, এ রাস্তায় কোনোদিনও থাকারবো না। মানে এই রাস্তায় থাকবার নিগে হইলে নিজে যদি আলিম হয় তাহলে তো বেহতর, হ্যাঁ নিজে কিছু রায় পরামর্শ নিজেরও করা হারবো দিনের খাতিরে বা দিনের জ্ঞান বুঝ হার আছে। তো যে নিজে আলিম না, হে দিনের বিষয়তে কিছুই জানে না। আল্লাহ কইছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, শুধুমাত্র আলিম উলামারাই আল্লাহর দিকে যেটা প্রকৃত যেটা ভয় যেটা ডর, ওটা আলিম উলামারাই ডরায় আল্লাহর দিকে। যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে ইলিম না আইব ততক্ষণ পর্যন্ত আমি আলিম, ততক্ষণ পর্যন্ত আমি কি হারম না, আল্লাহর দিকে পরিপূর্ণ ডরই হারম না, আমার ভিতরে ডর আইবই না পরিপূর্ণ। এজন্যে ওলি এবার নাকি আলিম হওয়া শর্ত। দুনিয়ার মধ্যে এরকম কোনো অলি হয় নাই যেটা আলিম আসাল না, হ্যাঁ আবিদ অন যায় কিন্তু অলি হওয়া যায় না, খুব ইবাদত গুজার হওয়া যায়। আমার হাদিস আছে ফকিহুন ওয়াহিদ আসাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন, যে একজন আলিম 1000 আবিদের থেকে শয়তানের উপরে বাড়ি। 1000 আবিদরে যত টাইমে শয়তানে গুমরা করা হারবো, পথভ্রষ্ট করা হারবো, ওইখানটির সময়ের মধ্যে একজন আলিমরে কি করা হারবো না, পথভ্রষ্ট করা হারবো না। তো একজন আম মানুষ আসাল, তো উনি রাইতে গমের থেকে স্বপ্নে দেখতেছে যে আমি মেরাজে গেতেছি। তো মেরাজে গেতেছে, স্বপ্নে দেখতেছে, তো শয়তানে উড়ে ইয়া করছে কি, কইছে তাহলে তো উড়া না যায়, তোমার মেরাজে নিয়ে যায়, মেরাজে যাবেন নিয়ে গেলে তো আসমানে জানাবো। তো উঁচা করে উড়িয়ে নিয়ে ছেড়ে দিছে, এবং শয়তান পাইছে, শয়তান পাই দেখা যায় গুড় একবারে ইয়ের মধ্যে পায়খানার ইয়ের মধ্যে পড়ে রয়েছে। যে সঙ্গে পায়খানার ইয়ের মধ্যে পড়ছে ওই সঙ্গে শয়তান পাইছে, হে না আমি না মেরাজ যাবে নিয়েছিলাম।
তো মেরাজের থেকে এনে কিবা করে আইলাম, লেট্রিনের মধ্যে, পায়খানার মধ্যে পড়লাম কিবা করে। তো ওই স্বপ্নটা যদি একজন আলিম মানুষে দেখতো, যার দিনের বুঝ আছে, দিনের জ্ঞান আছে, যদি হে আলিম হইতো, হে তো জানা থাকতো যে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হয়েছে মুমিনদের জন্য কি মেরাজ, আর এই উম্মতের জন্য কি নাই, আসমানি মেরাজ নাই। মেরাজ আছে যেটা নামাজ হয়েছে উম্মতের জন্য মেরাজ। তো এই হাদিসটা যদি জানা থাকতো তাহলে ওই স্বপ্নে কী করতো, জবাব দিত না, এটা তো সম্ভবই না যে আমি মেরাজে কী প্রকার যাবো, আমার জন্য তো মেরাজ কি নামাজি মেরাজ। তো এরকম যে আলিম হয়ে না, আলিম না হয়ে না, আলিম গণকে টুক্কা দিলে ওই ওনে যায় পড়া লাগবো জায়গা মতো।